আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দেখতে দেখতে কিন্তু আমাদের রমজান মাস এসে যাচ্ছে। তো তোমাদের কিন্তু রমজান মাসের পড়ার রুটিনটা কিরকম হবে সেই বিষয়ে কিন্তু তোমাদের সাথে কথা বলবো। কারণ হচ্ছে যে রমজান মাসে যেহেতু তোমাদের অ্যাডমিশন সিজনের মধ্যে পড়ে গেছে, তো এই সময় কিন্তু তোমাদের কিছু ভাইটাল পার্ট মনে রাখতে হবে। অর্থাৎ আমি যেভাবে পড়েছিলাম সেই বিষয়ে কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে এবং তোমাদের আরো ভিডিও দিতে পারবো। এবং কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক, রাজশাহী ইউনিভার্সিটির একটা গ্রুপ রয়েছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাবা। সো আমরা পরবর্তী যদি স্লাইডে যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো কয়েকটা বিষয়। আমি যেভাবে পড়েছিলাম সেই বিষয়গুলো কথা বলবো। অনেক জনের রাত জেগে পড়বা, অনেক জনের সকালে পড়বা। সো আমি রাত্রে পড়েছিলাম, সকালে পড়েছিলাম। সো রাত্রের মধ্যে আমি একেবারে মনে করো কি বলা হয় মানে এশারের পরে বা তারাবির পরে একেবারে রাত একেবারে সেহরির পর্যন্ত পড়ে নাই। তো কারণটা কি, ওই সময় বেশি প্রেশার হয়ে যায়। তো আমি কি করেছিলাম দেখো, 9টা থেকে আমি যদি কথা বলি, আমি সকাল যদি বলি সকাল 9টা থেকে আমি যেটা করেছিলাম, সকাল 9টা থেকে আমি কি বলা হয় 12টা পর্যন্ত আমি এখানে কয়েকটা বিষয়কে আমি কেন্দ্র করে কথা বলবো। সেটা হচ্ছে যে সকাল 9টা থেকে 12টা পর্যন্তের মধ্যে আমি এখানে মুখস্থ পাঠ যেটা করেছিলাম যে আমি এখানে মোটামুটি এক ঘন্টা মুখস্থ পাঠ। কত? 1 ঘন্টা মুখস্থ পাঠ। 1 ঘন্টার মধ্যে আমি আধা ঘন্টা দিয়েছিলাম মোটামুটি, আধা ঘন্টা দিয়েছিলাম মোটামুটি আমি বাংলার জন্য, এবং মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট দিয়েছিলাম আমি ইংলিশের জন্য। মনে করো যেহেতু তোমাদের অনেক দিনের প্রিপারেশন মোটামুটি শেষের দিকে, তো তোমাদের 40 মিনিট পড়লেই হবে। মনে করো তুমি গ্রুপ বার পড়লে, প্রিপোজিশন পড়লে, স্পেলিং পড়লা বা অ্যান্টোনিম সিনোনিম পড়লা। আর যাদের একেবারে কম তাদের কথা হলো অবশ্যই মুখস্থ পাঠ 1 ঘন্টা পড়বা। এরপরে যেটা হবে দেখবা আস্তে আস্তে তোমার শরীরটা কিন্তু ক্লান্ত হয়ে যাবে। তো তোমাকে যেটা করতে হবে, তখন তুমি গ্রামাটিক্যাল পার্টগুলো পড়বা, ইংলিশের গ্রামাটিক্যাল পার্টগুলো পড়বা। অর্থাৎ মোটামুটি 10:30 থেকে 12টা পর্যন্ত ইংলিশের গ্রামাটিক্যাল পার্টগুলো পড়বা, যাতে তোমার জন্য সুবিধা হয়। 2:30 থেকে 4:30 পর্যন্ত তোমাকে যেটা করতে হবে অবশ্যই বাংলা পড়তে হবে। কি? অবশ্যই বাংলা পড়তে হবে। 2:30 থেকে 4:30 পর্যন্ত তোমাকে বাংলা পড়তে হবে। বাংলার প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র তুমি পড়ে ফেলবা, 1 ঘন্টা 1 ঘন্টা পড়ে ফেলবা। পরে যেটা কথা বলবো, এরপর 4:30-এর পর মনে করো নামাজ আছে 5টা থেকে মোটামুটি, এরপরে তোমার সন্ধ্যা পর্যন্ত আমি মনে করি তুমি এই সময় পড়িও না, একটু রিফ্রেশমেন্ট নেও, একটু ঘুরো, যাতে তোমার জন্য খুবই সুবিধা হয়। এরপর যেটা হবে সন্ধ্যা থেকে এসে পর্যন্ত আমি মনে করি এই সময়টা একটু রেস্ট নেওয়া দরকার, কারণ সারাদিনের ক্লান্তির পর তুমি খাবার খাবে, তোমার শরীরটা চলবে না। মানে আমার চলে নাই, তোমাদের কি হবে আমি জানি না। তো দেখবো আমার কিন্তু ওই সময় মানে চোখ দিয়ে পানি বার হইতো, মানে আমি যদি পড়তে বসতাম এই সময় সন্ধ্যা থেকে এসে পর্যন্ত আমার শরীর প্রচুর খারাপ লাগতো এবং চোখ দিয়ে পানিও বেরিয়ে পড়তো। তো এই সময় আমি রেস্ট নিয়েছিলাম। পরে যেটা করলাম যে নামাজ পড়লাম এবং তারাবি মোটামুটি পড়েছিলাম, একেবারে সবসময় 20 রাকাত পড়ি নাই, এটা সত্যি কথা। এরপর 10টা থেকে 1টা পর্যন্ত যেটা করবা অবশ্যই এখানে জিকে পার্ট 10, 11, 12, অর্থাৎ এখানে 2 ঘন্টা হচ্ছে জিকে, 1 ঘন্টা হচ্ছে আবারই ইংলিশ। কারণ হচ্ছে ইংলিশটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং ইংলিশের আমি মনে করি সবচেয়ে গুরুত্ব দেওয়া দরকার। এবং যারা অন্য সাবজেক্ট বা অন্যান্য সাবজেক্ট রয়েছে তোমরা তোমাদের মতন এই সময়টার মধ্যে তোমরা সাধে নিতেই পারো। এবং সেই টাইমেও আমি মনে করি যে তোমাদের ইংলিশ পার্টটা পড়া দরকার, কারণ হচ্ছে যারা মানবিকের রয়েছে বা বিভাগ পরিবর্তনের জন্য রয়েছে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না এই ইংলিশের কারণে। তো এগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। যাদের স্বপ্ন, পরবর্তী স্লাইডে যদি আমরা দেখি, যাদের স্বপ্ন GST, আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তাদের বা কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, তারা কিন্তু আমাদের এখানে পড়তে পারো। কুমিল্লা, খুলনা, রাজশাহী ইউনিভার্সিটি, GST তারা পড়তে পারো। বাংলা 20টি, ইংলিশ 20টি এবং জিকে 20টি ক্লাস এবং 70টি ক্লাস এখানে ফ্রি পাবা। পরবর্তী স্লাইডে যদি যাই তাহলে হচ্ছে যাদের স্বপ্ন হচ্ছে মনে করো শুধুমাত্র এক্সাম দিবা, মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের এক্সাম বেসটা রয়েছে, 250 টাকায় কিন্তু এক্সাম দিতে পারবা। পরবর্তী স্লাইডে যাই, আমরা কিন্তু এখানে সকল এক্সামগুলো দেওয়া রয়েছে। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পারবো মডেল টেস্টও কিন্তু তোমাদের জন্য রয়েছে। আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর এখানে ভর্তি হলে অবশ্যই কমেন্ট বক্সে দেখবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।